ও বান্দরের হল্লাত স্কুলও পড়াইতে কিলা, ও ক্লাস করার আয় একটা জানালা বাইয়া কইব বুয়া, তাই উঠিলা হরুতা চিল্লাইয়া। ও স্কুলের সাইডে দিয়া বর্তি ও দহ গুয়া গাছের গুড়ি থেকে বই গেছে। ও চাও গিয়া যান দিয়া বাত বই গেছে। ও মনা এগো ভাল মারি আহিছে, মনা বান্দর উঠিয়া বইছে। দেখো বাসার পাত্তা খার কুটি নাটি কসমা কসমা পাত্তা ছিড়িয়া ছিড়িয়া খার। ইতার যন্ত্রণা স্কুলে পড়ানি মুশকিল। ও দেখো এগো কি পরিমাণ মোটা, কত মাংস এগো শরীর নাই খাইবার লাগে কইয়ান না। ও চাও গিয়া আটের কিলা। ও মনা এগো বুয়াত ও স্কুলের দ্বারে দিয়ে হাফ পালে দিয়ে আটি তারা ও জানালা বাই একটা দিন বুয়া। ও চা ফানি খার, কি মোটা তাজা এগো, কি পরিমাণ মাংস গোটাই না আছে। কিন্তু মাংস তো খাওয়া যাইতো না, কেউ খায় না। এই বান্দর খাওয়া থাকতে পারেন বুঝিয়ান না, কিন্তু ফানি খার এটা সৰুতা প্রায় সময় স্কুলও আমাইতাতেও তারা বেরিলাইন বেরিলাইন বলতে তো ডরাইয়া ভালো বুয়াত তখন সাইডে দিয়ে সৰুতা আইতা কিলা, ও তারা বুয়াত তখন কোনো সময় ছাত্র আমাইয়া দেবা খালি গুড়ুম গাড়ুম কতরা। কোনো সময় ক্লাস করার একটা দেবা পেশাব করে দিছে, একটা দেবা পানি পড়ার পানি পড়ার কিন্তু হয়েছে বান্দরে মুতের, তে দৌড়াইয়া ফালাইয়া দৌড়ে উঠো। আইরে যন্ত্রণা। ফরেস্ট ডিপার্টমেন্টে ওইটা দেখে না, আয়ও না, মারিয়া দেখো না তো তুমি জেলো যাইতাই, পশু রক্ষা হইতো। খাজুয়ার হৌসাও দুই গিয়ে খালি দুম খাজুয়াইতরা, খাজলি হয়ে গেছে নাকি তাই তা খালি দুম খাজুয়াইতরা। এই বান্দরটা ফরেস্ট ডিপার্টমেন্টে আইয়া এগুন হরাইবার ব্যবস্থা করে না, না কিচ্ছু করে না। আইতা মানুষের এরিয়াত আইয়া ফল ফসল তো ফলাইবার কোনো উপায়ও নাই এরিয়ার। এই অঞ্চলের প্রায় বাড়িতেও এক সমস্যা, কেউ ডালাই উপরে ফলাইছইন, কেউ গরো কিছু ইয়ে করছেন, সব এই গ্রিল লাগানিত বাধ্য। দরজা আর খোলা রয়েছে তাই আমাইয়া ও চাউলের বইয়াম লইয়া ডাইলের বইয়াম লইয়া যার কি মশলার বইয়াম, ইটা বিস্কুটের বইয়াম, কেউ আনিয়া মশা বাড়িতে থইছেন কি খোলা খান্দা আনিয়া থইছেন, তো লইয়া দেখো দৌড়ে উঠে গেছে।
দমলো রে বেটা, তোমরা আমার হবাই হবাই যাফা থাকা যায়, এগুলো ঠ্যাং ভাঙ্গানি, এগুলো ঠ্যাং ভাঙ্গানি। আরে দৌড়াই এখন দৌড়াই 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 নাই, এবার আইও না তোমরা এখানে আর আইবাই দিয়া।
ও চাও গিয়া আবো ফানি খার আশা কি উদ্ধার করলেই তো লাগছে যেমন আর কি, কি তৈ লরি ইগিয়ে দেখো উপরে উপরে যার কুটিয়ে কুটিয়ে হৌ আবো খার নি। এবার ডরও আছে, খেনি আবার লাগইন ফেরি লরি চায় কিতা করতো কি জানো।
যন্ত্রণা মানুষের বাড়িগুলো সবজি উবজি ফলাইবার কোনো উপায় নাই, মরিচ উরিচ খাইলাইন ভাঙ্গিলাইন।
এ যাও রে, যাও যাও যাও, সব বাগো, বান্দরের দল, যাও যাও যাও, সব বাগো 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 বাগো, সব বাগো।
ও দেখো গিয়ে কিতা করে খার মশা লইয়া গেছে, ব্যাগ লইয়া বাগিছে। আইয়াও দেখো বার করিয়া তুকার কিতা বেগ কি জানো, কার বাজারের মশা না কুটুম বাড়ির মশা হামলা করিয়া লইয়া আইছে না কিতা আল্লাহ জানো। তুকার ভিতরে ও তো খার দেখি আর কার ব্যাগ কি জানো, কিতা ব্যাগের ভিতরে আল্লাহ জানো। একটা একটা করে বার করে আর খার না কিতা ব্যাগের মাঝে কিতা কি জানো। ফরেস্ট ডিপার্টমেন্টের এজন রে কইছিলাম বলে এটা লইয়া কিতা করা যায়, কইলার এটা কই না জানি। আমার ফুয়া এগুর ফ্যান্ট এগু আজ তিন দিন থেকে গাছের আগে লটকাইল, দুগু লইয়া উঠিছিল, এগু পড়ছে পাইছি আর এগু আবো গাছের আগে লটকাইল। ও সাইকে লেখাপড়া করেন না কিতা না ই ফাত্তা বার করে সিন্নি বাটিত নি কলার কসমা পাত্তা খার মাইজ ভাঙ্গিয়া লইছে। খারে নি বেটা, ওই ওই কিতা খারে, এই যাইছ না যাইছ না যাইছ না, বাঘের হৌছ বাঘের দৌড় উঠিছে।
রান্নার টানে মশলার গন্ধে ভরে যায় ঘরখানি।
প্রতিটি সুস্বাদু রেসিপির পেছনের রহস্য বিশুদ্ধ সুগন্ধি মশলার জাদু উপভোগ করুন। ভালোবাসা এবং ঐতিহ্য দিয়ে তৈরি প্রতিটি সুস্বাদু রেসিপির গোপন।
The real secret behind delicious dishes is Pride Spices.